পরের বছর পাকিস্তানে হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই প্রস্তুতিও চলছে জোর কদমে। তার আগে সমস্যায় পড়েছে পাকিস্তান। আসন্ন ইংল্যান্ড সিরিজ অন্য দেশে সরিয়ে দেওয়া হবে কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। যদিও বোর্ড প্রধান মহসিন নকভি সাফ জানিয়েছে, সিরিজ অন্যত্র সরানোর ভাবনা নেই আমাদের। সাতই অক্টোবর থেকে দেশের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে তিন টেস্টের সিরিজ শুরু। মুলতান, করাচি এবং রাওয়ালপিন্ডিতে হবে খেলা। প্রতিটি মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে সংস্কারের কাজ চলছে। ফলে ইংল্যান্ড সিরিজের জন্য মাঠ পাওয়া যাবে কিনা তা নিয়ে আশঙ্কা রয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টটি করাচি থেকে রাওয়ালপিন্ডিতে সরানো হয়েছিল একই কারণে। তবে বোর্ডের এক সূত্র সংবাদ সংস্থাকে বলেছেন, প্রথম টেস্টের আর এক মাস বাকি নেই। এখনও আন্তর্জাতিক দপ্তর বলতে পারল না যে কোথায় সেই ম্যাচ হবে। যদিও তিনি জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরাত বা দক্ষিণ আফ্রিকাতে ম্যাচ সরানোর সম্ভাবনা নেই। ওই কর্তা বলেছেন, অন্য দেশে টেস্ট সরানো হলে পিসিবি তার ভাবমূর্তি অনেকটাই ক্ষুব্ধ হবে। রাওয়ালপিন্ডি এবং মুলতানে ম্যাচ আয়োজন করার ব্যাপারে কড়া নির্দেশ দিয়েছেন তিনি। যেভাবে ম্যাচের স্টেডিয়ামের আয়োজনে দেরি হচ্ছে তাতে ক্ষুব্ধ নকভি। এদিকে ইংল্যান্ডের সমর্থক গ্রুপ বা আর্মির সদস্যরা সেই মতো টিকিট কাটতে পারছেন না। সব মিলিয়ে জল্পনার তুঙ্গে এখন।